সমস্যা কোথায় তাই কোন তো আপনার?
নাই সমস্যা নেই, কোনো জায়গায় সমস্যা নেই।
কোথায় কোথায় সমস্যা আছে? অবশ্যই কোথায় কোথায় যেন সমস্যা আছে, না হলে পারে এত এত ইয়ে দিয়ে কি হবে তাই কোন তো? হ্যাঁ,
কো
কোথায় সমস্যা আছে বলেন?
নাই সমস্যা নাই ভাই, না সমস্যা নাই বিরই তো আইসি দেখিস না তুলতেছে গিয়ে তাল করে।
অবশ্যই আপনার সমস্যা আছে, সমস্যা আছে বিদায় আইছেন। সমস্যা? হ্যাঁ, নাম কি আপনার?
তানিয়া
তানিয়া। বাসা কোথায়?
নাটোরে ভাই।
ভিডিওর সামনে এসে এত কনফিউজ মানে আতঙ্কিত কেন?
কি আতঙ্ক ভিডিওর সামনে কখনো আসি নাই যে আটকা আইছি সেই জন্য।
আতঙ্ক কেন আপনার? এত আটকা আইছেন? আটকা। আচ্ছা, দেশের বাড়ি কই?
আটকা করে আইছি ভাই। নাটোর ভাই।
কাঁচাগোল্লা খান?
কোনো গুল্লা খাই না,
কোন গোল্লা খান?
খাই না কিছু।
কোনোটাই খান না? খাবেন?
খাইলে তো অবশ্যই খাবো।
খাওয়ালে খাবেন, না খাওয়ালে খাবেন না?
না
এর আগে কতবার খাইছেন?
খাই নাই,
একবারও খান নাই? একবারও কাঁচাগোল্লা খান নাই?
না
বাড়ি নাটোর তা একবারও খান নাই কাঁচাগোল্লা?
খাই নাই। ওই যখন প্রতিবেদনে আইছি খাবো, খাওয়াইলে খাইবো।
প্রতিবেদন আসলে খাবেন কিভাবে? প্রতিবেদনে ক্যামেরার ভিতর থেকে কেমনে খাবে?
অনেক কষ্টে আইছি প্রতিবেদনে, ভালো মনের মানুষ পাইলে খাওয়াইলে অবশ্যই খাবো।
খালি মনের মানুষেরটা খাবেন আর তাছাড়া আর কারোরটা খাবেন না?
না
আহা হা হা হা, এটা কোনো কথা হলো? প্রিয় দর্শক, বরাবরের মতো বললে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। নাম কি আপনার?
তানিয়া ভাই।
তানিয়া। দেশের বাড়ি নাটোর। কাঁচাগোল্লা খায়া খায়া কাঁচাগোল্লার মতো সাদা হয়ে গেছেন না?
হ্যাঁ সাদা হয়ে গেছে।
আপনার চেহারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
চেহারা সুন্দর হইলে কি হবে, অনেক কষ্ট থাকলে চেহারা দিয়ে কি হবে ভাই, অনেক কষ্ট আছে সৎমার ঘরে থাকি ভাই।
কিসের কষ্ট এত? সৎমার ঘরে সবাই কি সৎমার ঘরে থাকেন?
তা কি
আপনার ইয়ে আপনার দরজার লক কত কত?
কি দরজার লোক ও পাঁচ দেশব, পাঁচ দেশবগুলা।
হ্যাঁ, 5। আপনার লক হলো 5।
খোল না,
5 করে হলেই হবে? 5 দিলেই হবে তো?
পাঁচ দিলেই হবে।
কত, একবার না কয়বার? কয়বার দিতে হবে 5?
পাঁচবার দে, পাঁচবার।
হ্যাঁ, 5বার। আচ্ছা, তো আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার বিয়ে হয় নাই ভাই,
একবারও বিয়ে হয় নাই? কি কন হর্ষ,
বিয়ে হয় নাই ভাই, বিয়ে শাদী হয় নাই বলেই তো আইছি, অনেক কষ্ট হয় পড়ে সৎমার ঘরে থাকি। বাবা আর একটা বিয়ে করে নিয়ে চলে গেছে আমরা সেই জন্যই।
এটা কোনো কথা হলো যে বাচ্চা কাচ্চা হয় নাই আপনার?
না ভাই বাচ্চা কাচ্চা বিয়ে হইলে না ভাই না, বিয়ে হইলে কি আর স্বামী সন্তান নিয়ে তো সুখেই থাকে, প্রতিবেদনের মাঝে কি আসে কেউ?
আমার তো দেহে মনে হয় প্রোডাকশন হয়ে গেছে। প্রোডাক্ট তাও অবশ্য ঠিক। এখন প্রতিবেদনের সামনে আইছেন কেন? কি উদ্দেশ্যে?
অনেক কষ্ট আছি ভাই, সেজন্যই আইছি।
কিসের উদ্দেশ্য? হ্যাঁ
আমরা দুজন বোন আছি আর আমার মা আছে, আর আমার বাবা বিয়ে করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
অনেক কষ্ট থাকি ভাই। তাই কষ্টর মাঝে যদি কোনো ভাই আমার পাশে থাকে, সে বয়স্ক হোক আর ইয়ে হোক, আমার কোনো আপত্তি নেই।
আপনি আচ্ছা, তাই এই যে এখানে যে নাম্বার দিচ্ছেন এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওইটাই আমার নাম্বার, ওইটাই ঢুকাইলি ঢুকবে।
এটা ঢুকালেই ঢুকবে? যে কোন কোন ঢুকে, কোন কোন দিবে?
হ্যাঁ সব সময় দিলে ঢুকবে, সব সময় দিলে ঢুকবে।
হ্যাঁ, সব সময়। দর্শক, তার নাম্বারটা বলে দিচ্ছি, 01891726906, 01891726906, 01891।
726906। দর্শকদের কিছু বলার আছে? আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে।
দর্শকদের বলার কিছু নাই, যা বলার বলছি ভাই।
কিছুই নাই। আচ্ছা দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।